পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রাজধানী ইসলামাবাদে তার সমর্থকরা বিক্ষোভ করার চেষ্টা করেছিলেন। কিন্তু তাদের আটকাতে রোববার ইসলামাবাদে কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং লকডাউন জারি করা হয়। ইমরান খানের সমর্থকরা অভিযোগ করছেন, বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরিফ এবং তার সরকার নির্বাচনে জালিয়াতি করে ক্ষমতায় এসেছেন। তাদের দাবি, শেহবাজ সরকারের পদত্যাগ করতে হবে এবং ইমরানসহ পিটিআই দলের বন্দী নেতাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ইমরানের কয়েক হাজার সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে দলের পাঁচজন সংসদ সদস্য আছেন। নিরাপত্তার কারণে ইসলামাবাদের বিভিন্ন এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পাঞ্জাব এবং খাইবার পাখতুনখাওয়া থেকে ইসলামাবাদে আসার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। লাহোরেও পিটিআই দলের বহু কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, যে কোনো ধরনের জমায়েতের ওপর নিষেধাজ্ঞা রয়েছে। পিটিআই দলের একজন ঘনিষ্ঠ নেতা এবং খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর একটি ভিডিও বার্তায় বলেছেন, জনগণ যেন ইসলামাবাদের ডিচকে জমায়েত হন। ইমরান খান নির্দেশ দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সেখানে অবস্থান করবেন। এর আগে গত দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসেও পুলিশ একইভাবে ইমরানের সমর্থকদের বিক্ষোভ আটকানোর চেষ্টা করেছিল। তখন বিক্ষোভ সহিংস রূপ নেয়। এক পুলিশকর্মী নিহত এবং অনেক নিরাপত্তাকর্মী আহত হন। সেই সময় বহু বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছিল। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ তুলেছে। পুলিশের অভিযোগ, এই বিক্ষোভ মূলত গণ্ডগোল সৃষ্টি করার জন্য আয়োজন করা হয়েছে। অন্যদিকে ইমরানের দলের দাবি, তাদের নেতাকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। ইমরান খানকে দুই হাজার বাইশ সালের এপ্রিলে সংসদে অনাস্থা প্রস্তাবে হেরে গিয়ে ক্ষমতা ছাড়তে হয়েছিল। দুই হাজার তেইশ সাল থেকে তিনি জেলে বন্দী আছেন। আদালত তাকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন।